নমস্কার বন্ধুরা, জয় শ্রী রাম, জয় সীতারাম। আমাদের ইউটিউব চ্যানেল সুবিচারে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই বিশেষ। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন মাসে সবচেয়ে বুদ্ধিমান ও ভাগ্যশালী শিশুর জন্ম হয়। আপনি যদি আজ এটি বুঝতে পারেন তবে আপনার জীবন সফল হতে পারে এবং আপনার সন্তানদের ভবিষ্যৎ সফল হতে পারে। প্রতিটি মানুষের এটি বোঝা উচিত যাতে তারা জানতে পারে কোন মাসে জন্ম নেওয়া শিশু সবচেয়ে বুদ্ধিমান ও ভাগ্যশালী হয়। ভিডিও শুরু করার আগে যারা আমাদের কাছে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি আমাদের প্রতিটি আসন্ন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন এবং আপনি এর সুবিধা নিতে পারেন। প্রিয় বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে জন্ম তারিখ এবং জন্মের সময় থেকে রাশিফল তৈরি করা হয়। আর বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে রাশিফল দেখে একজন মানুষের ভালো মন্দ কাজ, তার অতীত, ভবিষ্যৎ, এমনকি তার মৃত্যুর ভাগ্য বলা যায়। তাই জ্যোতিষশাস্ত্র অনুসারে কোন মাসে জন্ম নেওয়া শিশুরা সবচেয়ে বুদ্ধিমান ও ভাগ্যবান হয় তা বলা খুবই সহজ। আপনি অবশ্যই জানেন যে আমরা আমাদের কর্ম অনুসারে ফলাফল পাই। মানুষ ভালো কাজ করলে ভালো ফল পায়, আর খারাপ কাজ করলে তাকে খারাপ ফল পেতে হয়। আর বন্ধুরা, ভালোমন্দ কর্মের ফল আমাদের আগের জন্ম থেকেও আসে। আপনি প্রায়শই দেখেছেন যে একটি শিশু খুব ধনী পরিবারে জন্মগ্রহণ করে এবং শিশুটির জীবন আরাম ও সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয় না। আবার অনেক শিশুর জন্ম এমন পরিবারে হয় যাদের পরিবার খুবই দরিদ্র, সকালে খাবার পাওয়া গেলে সন্ধ্যায় যে পাওয়া যাবে তার আশা নেই। যদি সন্ধ্যায় খেতে পায় তাহলে সকালে জুটবে কিনা তার ঠিক নেই। তাদের জীবন খুবই দুঃখের সাথে কাটে। কিন্তু বন্ধুরা, এখন প্রশ্ন হল, ছোট শিশু তো এখনো কোনো ভালো মন্দ কাজ করেনি, তাহলে কিভাবে সম্ভব একটি শিশুর জন্ম ধনী পরিবারে হয় আর একটি শিশু দরিদ্র ঘরে জন্ম নেয়? আসলে বন্ধুরা, এটি আমাদের পূর্বজন্মের কর্ম দ্বারা নির্ধারিত হয়। যে শিশু ধনী পরিবারে জন্মগ্রহণ করে সে তার আগের জন্মে অবশ্যই কিছু ভালো কাজ করেছে, কিন্তু যে শিশুটি দারিদ্র পরিবারে জন্মগ্রহণ করে সে নিশ্চয়ই কোনো খারাপ কাজ করেছে। এভাবেই মানুষ তার কর্ম অনুসারে ভাগ্য ও বুদ্ধির গৌরব লাভ করে। অনেকে শরীরের দিক থেকে খুবই সুস্থ, এই লোকেরা যা কিছু খায় তারা সবকিছু স্বাভাবিকভাবে হজম করে এবং কখনই অসুস্থ হয় না। আর অন্যদিকে কিছু মানুষ আছে যাদের শরীর কখনোই সুস্থ থাকে না। এই মানুষগুলো ভালো কিছু খেতেও পারে না এবং সময় সময়ে ওষুধ খেতে থাকে। এই সমস্ত বিষয় কর্মের ভিত্তিতে নির্ধারিত হয়।
যারা অনেক পুণ্য করেছেন তারা সুস্থ শরীর পান, আর যারা পাপ করেছে তারা কষ্ট ও দুঃখে ভরা শরীর পায়। তারা সব সময় কোনো না কোনো রোগে ভুগতে থাকে। বন্ধুরা, এইভাবে যারা ভালো কাজ করে তারা ভালো বুদ্ধি অর্জন করে, যা ব্যবহার করে তারা জীবনে সাফল্য অর্জন করতে পারেন এবং তাদের জীবন সুখে কাটান। আর যারা পাপ কাজ করে তারা পিছিয়ে যায়, যার কারণে সেই মানুষগুলো কখনোই সফল হতে পারে না, সর্বদা একটি জরুরি অবস্থার মুখোমুখি হতে হয়। আসুন এবার জেনে নেওয়া যাক কোন মাসে জন্ম নেওয়া শিশুরা সবচেয়ে বুদ্ধিমান ও ভাগ্যশালী হয়। জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে জন্ম নেওয়া শিশুরা খুব বুদ্ধিমান হয়। জানুয়ারি ও ফেব্রুয়ারিতে জন্ম নেওয়া শিশুদের নিজেদের প্রতি আত্মবিশ্বাস থাকে, আর ছোটবেলা থেকেই জীবনের সুতোটা নিজের হাতে তুলে নেয়। তারা নিজেরাই নিজের জীবনের মালিক এবং তাদের জীবনে নতুন উচ্চতা অর্জন করতে থাকে। এই ধরনের সন্তানের পিতামাতারা খুব ভাগ্যবান, কারণ এই ধরনের শিশুরা তাদের পিতামাতার গৌরব নিয়ে আসে। মার্চ ও এপ্রিল মাসে জন্ম নেওয়া শিশুরা খুবই রাগী প্রকৃতির হয়। এই বাচ্চারা সবকিছুতেই রেগে যায় এবং নিজেকে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ মনে করেন। তাদের আত্মসম্মান উন্নত করার জন্য তারা অন্যের ক্ষতি করতেও পিছু পা হয় না। এর সাথে এই ধরনের লোকেরাও খুব শক্তিশালী। এই লোকেরা তাদের ক্যারিয়ার গড়তে অন্যায়ের সাহায্য নেয়, আর এ নিয়ে তাদের কোনো আফসোস থাকে না। মে ও জুন মাসে জন্ম নেওয়া শিশুরাও খুব ভাগ্যবান। মে ও জুন মাসে জন্ম নেওয়া শিশুদের মন পরিষ্কার এবং সর্বদা অন্য লোকেদের সাহায্য করার চেষ্টা করে, কিন্তু ভাগ্য তাদের সহায় হয় না। তারা প্রায়ই মানুষের প্রতারণার শিকার হয়, আর ব্যবসায়িক বিষয়ে তাদের ব্যাপক ক্ষতির মুখে পড়তে হয়। এই শিশুরা ধর্মের পথে থেকে তাদের ভবিষ্যৎ নিজেই নির্ধারণ করে। জুলাই এবং আগস্ট মাসে জন্ম নেওয়া শিশুরা খুব দয়ালু এবং তারা খুব ভাগ্যবান এবং সহজ প্রকৃতির হয়। তারা অন্যদের সাহায্য করে এবং তাদের পিতামাতার সেবা করতে কখনো লজ্জা করে না। এই মাসে জন্ম নেওয়া শিশুরা অন্যের চোখে মহান হওয়ার চেষ্টা করে এবং প্রায়শই তারা সাফল্য অর্জন করে। সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে জন্ম নেওয়া শিশুরাও খুব ভাগ্যবান হয়। তারা ভগবানের প্রতি অগাধ বিশ্বাস রাখে এবং ঈশ্বরের পূজায় অনেক সময় ব্যয় করে। তারা নিজের ভাগ্য গড়ার জন্য কখনো কোনো ছল কপট অবলম্বন করে না। তারা সর্বদা ধর্মের পথে থাকে এবং তাদের পরিবারকে সক্ষম করতে সর্বদা সফল হয়। এই লোকেরা তাদের জীবনে অনেক সমস্যার সম্মুখীন হয়, কিন্তু তারা তাদের পরিবারকে সুখী রাখতে সক্ষম হয়।
এই মানুষগুলোর জীবনে অনেক কষ্ট, কিন্তু ঈশ্বরের কৃপা সবসময় তাদের উপর থাকে। নভেম্বর ও ডিসেম্বর মাসে জন্মগ্রহণকারী শিশুরা নিজের চিন্তায় স্থিতিশীল থাকে এবং তারা অন্যের অনুভূতি বুঝতেও সক্ষম। নভেম্বর এবং ডিসেম্বর মাসে জন্মগ্রহণকারী শিশুরা তাদের পরিবারের সাথে এবং দেশাত্মবোধক কার্যকলাপে বেশি সময় কাটাতে পছন্দ করে। এছাড়াও তারা সর্বদা লোকেদের সাহায্য করার চেষ্টা চালিয়ে যান। তাদের জীবনেও অনেক সমস্যা আসে, কিন্তু অন্যদের সাহায্য করা এবং নিজের বুদ্ধির কারণে তারা উতরে যায়। এই লোকেরা তাদের বাবা মাকে আন্তরিকভাবে সেবা করে এবং তাদের আশীর্বাদে বিশ্বাস করে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি এই তথ্যটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিও লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে। আর এই ভিডিও সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, আমরা অনলাইনে এলে তার উত্তর জানিয়ে দেওয়া হবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।